Hello everyone, welcome to my dear cooking house. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মুচমুচে কুলপি শাকের চপ। দেখুন বন্ধুরা, বাড়ির উঠোনে কত সুন্দর টাটকা কুলপি শাক হয়েছে, আর এখান থেকেই আমি বেশ কয়েকটা ডগার পাতা ছিঁড়ে নিচ্ছি। আপনারা চাইলে বাজার থেকেও এই শাকটা কিনে আনতে পারেন, তবে বাড়ি থেকে টাটকা এই কুলপি শাক তুলে চপ বানানোর মজাই আলাদা। এই শাকের প্রচুর পরিমাণে ঔষধি গুণ আছে। যারা রক্তাল্পতায় ভুগছেন তারা এই শাক নিয়মিত খেলে খুবই ভালো হয়। এখানে আমি বেশ অনেকটা পরিমাণে শাক তুলে নিয়ে খুব ভালোভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই শাকের চপগুলো বানানোর জন্য ব্যাটারটা বানিয়ে নিতে হবে। একটা পাত্র নিয়ে নিলাম। প্রথমেই নিয়ে নিচ্ছি বেসন। এখানে আমি চার টেবিল চামচ বেসন নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে চপটা বেশ মুচমুচে হয়। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিতে হবে। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ মতো কম বেশি দিয়ে নেবেন। সামান্য একটু চিনি, ওয়ান ফোর টিস্পুন কালো জিরে। এখন সমস্ত উপকরণকে চামচের সাহায্যে এভাবে একটু মিক্সড করে নিচ্ছি। এখন অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা রেডি করে নিতে হবে। একেবারে খুব বেশি জল দেবেন না, এভাবে অল্প অল্প করে জল দিয়েই ব্যাটারটা রেডি করতে হবে। ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। চপ বানানোর জন্য ব্যাটার রেডি হয়ে গেছে। একটা ছোট্ট কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার দুটো করে কুলপি শাকের ডগা নিয়ে ব্যাটারের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। ব্যাটারে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার একে একে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। একেবারে খুব বেশি করে ভাজবেন না, তাহলে কিন্তু একটার গায়ে আরেকটা লেগে যাবে। এইভাবে সময় নিয়ে ভেজে নিতে হবে।
ভাজা হয়ে গেছে। এবার একটা ঝাঁঝরির সাহায্যে তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। ঠিক একইভাবে দুটো করে কুলপি শাকের ডগা নিয়ে ব্যাটে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। চপের এক পিঠ গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিচ্ছি। ঠিক একইভাবে আমি সবকটি চপ বানিয়ে নেব। এই কুলপি শাকের চপ আপনারা শুধু মুখে কিংবা ভাত ডালের পাতেও খেতে পারেন, খেতে অসাধারণ লাগে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। একটা চপ আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন চপগুলো কতটা মুচমুচে হয়েছে।